মোবাইল দিয়ে কিভাবে আপনি ব্যাংকের ব্যালেন্স চেক করবেন, যে কোনো ব্যাংকের ব্যালেন্স চেক করতে পারবেন মোবাইল দিয়ে। আপনার তবে মোবাইল নাম্বারটা ব্যাংকের খাতায় রেজিস্টার থাকতে হবে, তাহলে আপনি কয়েক দিনের অর্থাৎ কিছু ডেটের স্টেটমেন্ট পর্যন্ত পেতে পারেন। কিভাবে আপনি এই কাজটি করবেন সেটা আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি, কিন্তু ভিডিওটি দেখার আগে একটি অনুরোধ, যদি এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নতুন নতুন তাহলে ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। প্রথমে আমি প্লে স্টোরে যাব, মোবাইলের প্লে স্টোরে গেলাম। প্লে স্টোরে গিয়ে যেখানে সার্চ অপশান থাকবে সেই সার্চ অপশানটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লিখবেন ALL all bank balance check. এটা লেখার পর আপনি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখুন এখানে অনেকগুলো অ্যাপ্লিকেশন এসেছে। এই অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে আপনি এই যে এখানে যেটাতে আমি চিহ্ন দিচ্ছি এটা আপনি ডাউনলোড করবেন। Check balance, all bank balance, এটা আপনি ইনস্টল করবেন। ইনস্টল করছি আমি, দেখুন ইনস্টল করার সঙ্গে সঙ্গে আপনার এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পর আপনি ওপেন করবেন। দেখুন আমার এই মোবাইল অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হয়ে গিয়েছে। এখন আমি খুলব, এখানে ওপেনে ক্লিক করছি। ওপেনে ক্লিক করার সাথে সাথেই দেখুন ভাষা চুজ করতে বলছি যে কোন ভাষায় আপনি দেখতে চান অ্যাপ্লিকেশনটি। আমি ইংলিশ, তাই ইংলিশ চুজ করলাম। এরপর নিচে সাবমিট বাটনটাতে ক্লিক করলাম। এখানে দেখুন সকল ব্যাংক চলে এসেছে। আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট থাক, তাই SBI হোক, বরোদা হোক, পাঞ্জাব ব্যাংক হোক বা আরও নানা ধরনের bank, Axis bank, HDFC bank, সবগুলোরই আপনি স্টেটমেন্ট নিতে পারবেন। অর্থাৎ স্টেটমেন্ট বলতে মিনি স্টেটমেন্ট হয়তো 3টে বা 4টে বা 5টে তারিখ পর্যন্ত পেতে পারেন, যে কত ডেটে পয়সাটা টাকা কাটা গেছে, কত ডেটে আপনার টাকা অ্যাকাউন্টের মধ্যে এসেছে, এটা আপনি জানতে পারবেন। আমি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার জানতে চাইছি, তাই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া প্রথমেই আছে, এটা চুজ করলাম। এরপর চেক ব্যালেন্স অপশানটাতে ক্লিক করব। চেক ব্যালেন্স অপশানটাতে ক্লিক করার পর আপনি যদি শুধু ব্যালেন্স জানতে চাইছেন তাহলে এখানে চেক ব্যালেন্সের উপর ক্লিক করবেন। যদি মিনি স্টেটমেন্ট জানতে চাইছেন তাহলে আপনি এই যে সেকেন্ড অপশানটাতে গেট মিনি স্টেটমেন্ট আছে এটাতে ক্লিক করবেন। আমি মিনি স্টেটমেন্ট জানতে চাইছি, তাই মিনি স্টেটমেন্টটাতে ক্লিক করলাম। এলাও অপশানটাতে ক্লিক করবেন। এই কলটা কেটে যাবে আপনা আপনি। কেটে যাওয়ার পর এখন দেখুন এখানে আমার মেসেজ চলে এলো। এই মেসেজটাতে কিন্তু স্টেটমেন্টটা চলে এসেছে। আমি মেসেজটা ওপেন করে নিচ্ছি। দেখুন, দেখতে পাচ্ছেন এখানে আমার একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি ডেট এসেছে। কত টাকা আছে সেটাও শো করছে। এইভাবে আপনি সহজেই মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনার যে কোনো ব্যাংকেই অ্যাকাউন্ট থাক, আপনি ব্যালেন্স চেক করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে এরকমই নতুন নতুন ভিডিও আপনাদের কাছে আমি পৌঁছে দিতে পারি। Thank you.